লেবাননে হিজবুল্লাহ সদস্যদের পকেটে থাকা টেলিকমিউনিকেশন ডিভাইস পেজার বিস্ফোরণের ঘটনায় ৯ জন নিহত ও প্রায় ৩,০০০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। যোগাযোগের জন্য ব্যবহৃত পেজারগুলো স্বয়ংক্রিয়ভাবে বিস্ফোরিত হয়ে এ হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই ইসরায়েলের দিকে সন্দেহের তীর ছুড়েছিল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। স্কাই নিউজ অ্যারাবিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে, সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে লেবাননে একযোগে পেজার বিস্ফোরণ ঘটিয়েছে ইসরায়েল। ৫ মাস পূর্বে ডিভাইসগুলো লেবাননে যাওয়ার আগে মোসাদের হাতে পড়েছিল। সে সময় ডিভাইসগুলোর ব্যাটারির ওপর উচ্চমাত্রার বিস্ফোরক স্থাপন করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থাটি। ১৬ সেপ্টেম্বর দূর থেকে ব্যাটারির তাপমাত্রা বৃদ্ধি করে ডিভাইসগুলোতে বিস্ফোরণ ঘটায় ইসরায়েল। হিজবুল্লাহ যোদ্ধাদের কয়েকজন জানিয়েছেন, বিস্ফোরণের আগে তাদের পেজারগুলো উত্তপ্ত হয়ে উঠেছিল। এরপরই ডিভাইসগুলো সারা দেশে একযোগে বিস্ফোরিত হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে লেবাননের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, ডিভাইসগুলোতে যে বিস্ফোরক স্থাপন করা হয়েছে সেগুলোর ওজন ২০ গ্রামের মতো, আর যেসব পেজার বিস্ফোরিত হয়েছে সেগুলো ৫ মাস আগে লেবাননে আনা হয়েছিল। দূর থেকে কিভাবে এসব ডিভাইসে বিস্ফোরণ ঘটানো হলো সেটি তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে সূত্রটি। এই ঘটনায় নিহতদের দুজন হিজবুল্লাহ যোদ্ধা ও ৮ বছর বয়সী একটি মেয়ে শিশু রয়েছে। এছাড়াও লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোস্তফা আমিনিও পেজার বিস্ফোরণে আহত হয়েছেন। Alif Mia, Metro TV.